আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস, আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে কিছু কথা নিয়ে হাজির হলাম। বন্ধু, ভিডিওটা শুরু করার আগে যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, তোমরা তো নিশ্চয়ই জানো যে আমি রেগুলার সকাল 10টা থেকে ভিডিও দিতাম এবং প্রতি রবিবার 7টা বা 7:15 থেকে আমার প্রিমিয়ার থাকে। তা এটা ফিক্সড টাইম ছিল আমার, কিন্তু বেশ কদিন হলো আমি ঠিক করে ভিডিও আপলোড করতে পারছি না, বা যেখানে রোজ আমার ভিডিও যেত সেখানে আমার একদিন ভিডিও যায়নি। যেমন সোমবার, এই যে আজকের দিনটা যাবে না, সোমবার দিনটা কোনো ভিডিও আপলোড করতে পারিনি। মানে কী করবে, এত পরিমাণ চাপ, এদিকে আবার বাড়িতে লোকজন নেই, সব বেড়াতে গেছে, এবার আমি বাড়িতে একা, এদিকে আমার উপর আমার ক্যাম্পের কাজ থাকে, তারপর দোকান থাকে, এত সব মিলিয়ে এবার ভিডিও তুলতেও পারিনি আর রেডি করতে পারিনি। কী করবো, তবু কিন্তু আমি স্টপ হয়ে যাইনি, আমি ওয়াইটির সঙ্গে তবুও যুক্ত আছি, কারণ সবার ভিডিও কিন্তু আমি যেরকম দেখতাম সেমভাবেই দেখিয়েছি। আমি জাস্ট একটা কথা সবাইকে বলতে চাই যে কখনো আমার তো দেখবে ম্যাক্সিমাম সকাল 10টা থেকে বা 10:15টার মধ্যে আমার কখনো ভিডিওগুলো আমার পাবলিশ হয়ে যায়, বা এবং শুধু রবিবারটা বাদ দিয়ে, কারণ রবিবারটা আমার সন্ধ্যার দিকে প্রিমিয়ার থাকে, সন্ধ্যে 7টার পরে আমার প্রিমিয়ার থাকে, এটা সবাই জানো। আমি এই প্রসঙ্গে কয়েকটা কথা বলতে চাই। অনেকে দেখবে যখন আমার রবিবার বাদ দিয়ে নর্মাল ডেতে আমার যদি ভিডিও 10টার পরে যদি পাবলিশ না হয়, তখন তোমরা ভাববে যে আমি ওই দিনকে ভিডিও লোড করতে পারি নাই, অথচ তোমাদের ভিডিও দেখে যাচ্ছি কিন্তু আমার নিজের ভিডিও আপলোড হয়নি। তখন তোমরা কি করবে, তখন আমার পুরোনো ভিডিওগুলো দেখে দিও, যদি পসিবল হয়, যদি মনে করো। আর জোর জবরদস্তি নেই, ভালো লাগলে দেখো, না ভালো লাগলে দেখতে হবে না। হ্যাঁ, কিন্তু আমি সবসময় আছি তোমাদের পাশে, সবসময়, আগেও ছিলাম, এখনও আছি এবং সবসময়। দেখো একটা কথা কি, এই প্ল্যাটফর্মে শুধু আমি না, সবাইকে কিন্তু সবার পাশে থাকতে হবে, কারণ একার দ্বারা চলা যায় না, সবাইকে নিয়ে চলতে হয়। কারণ ওয়াইটি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু সবাইকে নিয়ে চলে, হাসি মজা ঝগড়া বিপত্তি সব কিছু হবে, তবুও তারপরে কিন্তু সবাইকে নিয়ে চলতে হবে, এটা কিন্তু মানতে হবে।
যে ওয়াইটিতে এসেছি বলে আমরা একটা ভালো পরিবার পেয়েছি। এই মানুষের সঙ্গে দূর দূরকার সম্পর্ক, কোথাকার চিনি না জানি না, তো অজানা সম্পর্ক কতটা আপন হয়ে গেছে সেটা অনলি ফর ওয়াইটির জন্য। ওয়াইটি না হলে কিন্তু হতো না। আর একবার ভিডিওটা বলার আগে বলে দিচ্ছি, কারণ আমার বলতে বলতে পাশে মাইকের গাড়ি ঘোড়া আওয়াজ আছে, হয়তো আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে না, কারণ তোমাদের জানো, কারণ আমি দোকানে বসে, কারণ আলাদা করে ভয়েস জায়গা আমার নেই, কারণ আমি সারাদিন তো দোকানে ব্যস্ত থাকি এবং অন্য কাজের সঙ্গে যুক্ত থাকি, সেই কারণে আমার স্পেসিফিকভাবে ভয়েস দেওয়াটা আমি যতটা মুখেই বলে দিই, এই জন্যই কথাগুলো একটু বোঝা না গেলেও সবাই একটু মন দিয়ে একটু শোনো কষ্ট করে, এর থেকে আর কিছু বলার নেই। তা এই দেখো না, আজকেও কোনো ভিডিও নেই, এখন কোনো ভিডিও তুলতে পারিনি, এখন তা কী করবো? এবার একদিন অফ হয়ে গেছে, এবার পরের দিন অফ হয়ে যাবে, নিজেও কীরকম লাগছে, এবার চ্যানেলটাকে তো ধরে রাখতে হবে না চ্যানেল। তাই ভাবলাম যে তোমাদেরকে এইসব কথাগুলো শেয়ার করি, কারণ শেয়ার না করলে বুঝতে হবে না, কারণ রেস্ট অফ হয়ে গেছে, সবাই তো জানে কীভাবে ওই টাইমে পাবলিশড হয়, এবার আজকে আরও আসলাম না, সে বিষয়ে তোমার জানাতে হবে না। আমার প্রতিদিন 10টা বা 10টা 15, 10:30 এই টাইমগুলোতে ভিডিও আসে, আর রবিবারটা সন্ধ্যা 7টা বা 7টা 15-তে আমার প্রিমিয়ার থাকে। এটা তো নিশ্চয়ই জানো। যখন দেখবে যে আমার কোনো দিনটা সকালে ভিডিওটা পাবলিশ হচ্ছে না, হ্যাঁ বিকেলেও হচ্ছে না, সন্ধ্যে 7টা অবধি দেখবে, হ্যাঁ তারপর দেখছো যে না ভিডিও যায়নি, তখন ভাববে সে আজকে না আমার ভিডিও যাবে না। পারলে তখন তোমরা আমার পুরোনো ভিডিও দেখে দিও যদি ইচ্ছা। আর যদি মনে করো যে না ইচ্ছা করে দেখতে হবে না, কিন্তু আমি তোমাদের যেরকমই রোজ দেখতাম সেরকমই দেখে দেবো, ঠিক আছে? কারণ কি বলতো,
সকাল দোকানে কে বয়? তুই বল। সকাল দোকানে কে বয়?
এখানে সবাই সবার পাশে থাকতে হবে।
সকালে দোকানে কে বয়?
আমি থাকি।
আমার একজন ভাত রেখে দেব, আমার নাম কইব, আমি আয় নিয়ে যাবো।
আচ্ছা,
জোর ভ্যান নিয়ে বেড়াবো, জ্বর ভ্যান নিয়ে
একটা খুব ভালো খবর, আমাদের এখানে তপন দা আছে, খুব ভালো ডান্স করে। তোমরা প্রোগ্রাম করাতে চাইলে করাতে পারো। এই মহৎ ব্যক্তিটা খুব ভালো একটা মানুষ এবং আমাদের দোকানে প্রায়ই আসে। হ্যাঁ,
এখানেই বাড়ি, তোমাদের বাড়ির পাশে।
ও বিভিন্ন প্রোগ্রামে ডান্স করে। যে কোনো অনুষ্ঠান তোমাদের এখানে হলেও যোগাযোগ করতে পারো।
ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন, হিপ হপ সব।
হুম হুম
সকালে ভাত রেখে যাবে। তুই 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 বসতো সকালে? আমি আসা 8টা পর্যন্ত বসতো,
আছি 10 টাকা অবধি।
10টা 11 পর্যন্ত, ব্যাস কোনো ব্যাপার না। ভাতটা রেখে দেবো, আমার নাম কইব, আমি নিয়ে যাবো। হ্যাঁ।
আচ্ছা, ওকে ফাইন। তো এটা যে কথা, এ চলে গেল। উনি হচ্ছে মাস্টার ডান্সার তপন, খুব ভালো ডান্স করে। এই যা দোকানে আসলে আমাদের দোকানে ওর সঙ্গে পরিচয়, আমাদের দোকান যখন থেকে দোকান তখন থেকে আমাদের সঙ্গে পরিচয়। তো আসলো, তো তপন দা বললো ও খাবারটা রেখে যাবে, রেখে দেবো।
ওদিকে ওর সঙ্গে পরে তোমাদের সঙ্গে আরও ভালো করে আলাপ করে দেবো, কারণ খুব ব্যস্ততার মধ্যে দাঁড়িয়ে চলে গেল। তা যেটা বলছিলাম যে তোমরা চাইলে দেখতে পারো না, খুব জোর জবরদস্তি নেই যে দেখতে হবে কোনো মানে নেই। যদি ইচ্ছা হয় ভালো লাগে দেখো অবশ্যই, কারণ আমিও তোমাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। দেখো এই প্ল্যাটফর্মটাই এরকম, সবার সবার পাশে থাকতে হবে, তাই না? চেষ্টা করবো রেগুলার দেওয়ার, কিন্তু আর কটা দিন, কারণ এই কলেজে আমার খুব চাপের মধ্যে যাচ্ছে, এদিকে মাও বাড়িতে সব বেড়াতে গেছে, বাড়িতে কেউ নেই, এবার আমিও বউ, এবার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, এখানে আবার ফাইনাল পরীক্ষা, এদিকে আবার আমাকে ভোরবেলা ওদের দোকান খুলতে হয়, এবার এত খাবজের আমাকে ভিডিও করার টাইমও হচ্ছে না। এই আর সপ্তাহখানেক গেলে আবার তোমাদের কাছে আগের মতো আবার ডেলি ভিডিও দিতে পারবো। এই জাস্ট আর কটা দিন খুব অসুবিধা হচ্ছে, কারণ আমি চেষ্টা করছি কতটা কাজগুলো একটু হালকা করার, কারণ কিন্তু আর কটা দিন পরে সব ঠিকঠাক হয়ে যাবে। কারণ এই সপ্তাহটা প্রচুর আমার চাপের মধ্যে আছি, যার কারণে ওই একদিন ছেড়ে ছেড়ে ভিডিও দিতে হচ্ছে, আবার কখনো রোজও হয়ে যেতে পারে। 7 দিন পর থেকে আবার ঠিক টাইম মতো দিতে পারবো, কারণ ছেলে পরীক্ষা শেষ হয়ে বাড়িতে সব লোকজন চলে আসবে, এবার আমার ফ্রি হয়ে যাবে বা ক্যাম্পের কাজটা একটা হালকা হয়ে যাবে, তখন আবার ঠিকঠাক করে ভিডিও বানাবো, আবার রেগুলার দিতে পারবো। শুধু জাস্ট এই করা দিয়ে একটু অসুবিধা হচ্ছে, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবো। কিন্তু আমি না দিতে পারলেও তোমাদের ভিডিও যেরকম রোজ দেখতাম সেরকম দেখে দেখে দেবো এবং দেখেও দিই, নিশ্চয়ই তোমরা কমেন্ট পাও। এবার অনেকে আবার ভিডিওর মধ্যে লেখে ফুল, একটা কথা বলতে মনে পড়ে গেল যে ভিডিও লেখে ফুল ওয়াচ, বন্ধু হলাম, এইসব কথাগুলো কিন্তু লিখো না। আরে ভিডিওটা ফুল সবার সবার বিশ্বাস রাখতে হবে, যেখানে কেউ কেউ ঠকাবে না, যে মন থেকে আমি যদি সঠিক থাকি না, ওপরে ভগবান আছে, সে কিন্তু সব দেখতে পাচ্ছে। তোমরা সম্পূর্ণ ফুল দেখছো সেটা আমি বিশ্বাস করি, আমি প্রত্যেককে বিশ্বাস করি, সবাইকে বিশ্বাস রাখতে হবে। অনেকে দেখি লিখে যাচ্ছে কমেন্টে, দাদা ফুল ওয়াচ করলাম, দাদা ভিডিওটার জন্য পুরো ছিলাম, দাদা বন্ধু হলাম, আপনিও পাশে আপনাকেও পাশে চাই, এইসব কথা লেখা দেখা নেই। ভিডিওটা কীরকম হয়েছে ভিডিও রিলেটেড কমেন্ট করবে, যে ভিডিওটা ভালো দেখা গেল ভিডিওটা ভালো হয়নি এবং যা তা হয়েছে, তা লিখো না, তাই লিখো যে দাদা ভিডিওটা ভালো হয়নি, আর একটু ভালো করার চেষ্টা করুন। হ্যাঁ, এতে কী হয় ভিডিওটা সম্পর্কে বোঝা যায় যে ভিডিওটা আমার ঠিকঠাক প্রসেসিং হচ্ছে না, তাহলে আমি ভালো করার চেষ্টা করবো। কিন্তু ওই স্পাম কমেন্টগুলো কেউ করতে যেও না, ওইগুলো কিন্তু চ্যানেলের পক্ষে ক্ষতিকারক। ওইগুলো যা দেখ কমেন্ট করবে তারও ক্ষতি হবে এবং যে করছে তারও ক্ষতি হবে। অতএব ওইগুলোতে সবাই দূরে থাকো। ভিডিও দেখে দেখে যে কেউ রান্নার ভিডিও করছে, যে রান্নাটা কীরকম হয়েছে সেই সম্পর্কে লেখো, রান্নাটা ভালো হচ্ছে না খারাপ হয়েছে, বা এই টাইপের রান্না কীভাবে করতে পারবো সেইভাবে সবাই করো। যাদের ব্লগ চ্যানেল যারা ব্লগ দেয় এবং কোথাও কোথাও ঘুরতে গেছে এইসব নিয়ে ব্লগ করে, তা সে পারিপার্শ্বিক অবস্থা কীরকম লাগলো, সিচুয়েশনটা কীরকম লাগলো, সেই সংক্রান্ত কমেন্ট করো, তাহলে তো হয়ে যায়। কমেন্ট তো প্রচুর রাস্তা আছে, কিন্তু স্পাম কমেন্ট দোহাই কেউ করো না, এতে কি হয় দুজনেই কিন্তু ক্ষতি হবে। আমার এইটাই বলার ছিল। আর চেষ্টা করবো আমি আর এক সপ্তাহের মধ্যে ফ্রি হয়ে যাব, তখন ঠিকঠাক মতো ভিডিও দেবো, কারণ একটু চাপের মধ্যে আছি খুব, জায়গায় সময় পাচ্ছি না। এই যেমন আজকেই আসলাম শান্তিপুর থেকে, সেই সন্ধ্যে 6টার সময় এসে আবার দোকান খুললাম, টাইমটা কোথায়, তাহলে এত ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এক সপ্তাহ তো, আর এক সপ্তাহ দেখতে দেখে যাবে, এক সপ্তাহ পরে আবার আমি রেগুলার ভিডিও দিতে পারবো। তা সবাইকে দুঃখিত এটা কষ্ট কথা মন দিয়ে শোনার জন্য, আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়া। আর এক সপ্তাহ দিন পর থেকে একটু ফাঁকা হলে আবার ঠিকঠাক দিতে পারবো, তবু চেষ্টা করছি, দেখি কতটা কী হয়, তাই না, দিতে পারবো সব কিছু। তা ঠিক আছে, রাত অনেক হয়েছে, কারণ দোকান বুঝতেই পারছি আমি দোকানে বসে কথা বলছি, এখন দোকানে বন্ধ করবো। আচ্ছা চলো তাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই tata, good night, love you my friends. আবার অন্যদিন দেখা হচ্ছে অন্য একটা ব্লগের সঙ্গে। টাটা।